ঈদের নামাজে তো হোক সবে বড় তো তো মোমবাতি দেয় পর্যন্ত দিন মুসলমানদের উৎসব সবে বরাত একটা হিন্দু মসজিদে দেখার জন্য আসলো না মুসলমানদের উৎসব সবে কদর একটা হিন্দু কোনোদিন চাওয়ার জন্য আসলো না মুসলমানদের উৎসব রমজান মাসের রোজা একটা হিন্দু কোনোদিন তোমার সাথে সমাজ করার জন্য রাখলো না একটা হিন্দু কোনোদিন তোমার ঈদের নামাজে আসলো না একটা হিন্দু কোনোদিন তোমার সাথে তোমার নামাজে অংশগ্রহণ করলো না তোমাকে দেখার

মুসলমান যুবকেরা ভালো করে শোনো ধর্ম যার যার উৎসব সবার তাইলে বিয়া যার যার বোত সবাই জি বিয়ে যার যার বউ সবার পুষ্কুনি যার যার মাছ সবার গাছ যার যার ফল সবার খেত যার যার ফসল সবার দোকান যার যার মাল সবার এখন কমাইছে কথা বলেন না কেন তাহলে আমার দোকানের মাল যদি আমার হয় আমার ক্ষেতের ফসল যদি আমার হয় আমার গাছের ফল যদি আমার হয় আমার গাছের নারিকেল যদি আমার হয় আমি বিয়ে করলে বউ যদি আমার হয় আমার পুষ্কুলের মাছ যদি আমার হয় তাইলে ধর্ম যার উৎসব তা ধর্ম যার উৎসব ধর্ম যার উৎসব